হলদিয়ার হেলিপ্যাড ময়দানে আজ শুভেন্দু অধিকারীর মেগা সভা। প্রায় 1 লক্ষের বেশি মানুষ নিয়ে এই আজকের সভা বলে জানা যাচ্ছে বিজেপি সূত্রে। সভা শুরুর পূর্বেই সভাস্থলের ঠিক বাইরে তৃণমূলের একটি ধর্ণা মঞ্চ ভাঙা অবস্থায় দেখা যায়। তৃণমূলের অভিযোগ, বিজেপির কর্মীরাই এই মঞ্চ ভেঙে দিয়েছে।
তৃণমূলের যুব কংগ্রেসের ব্যানারটা বিজেপিরাই রাতের অন্ধকারে ছিঁড়ে দিয়েছে। কারণ বিজেপির যে আজকের সমাবেশ রয়েছে বিরোধী দলনেতা, সেই সমাবেশে লোক হবে না, তারা সেটা বুঝতে পেরে গেছে। তাই জন্য ব্যানার ছিঁড়ে মিটিংয়ের মোড়টা অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে।
কারা করছে বলে মনে হয়?
বিজেপিরাই করেছে।
কারণ কি?
কারণ একটাই, তাদের সভাতে লোক হবে না, তারা বুঝতে পেরে গেছে এই সভাতে লোক হবে না, সেটা হাস্যস্পদ হবে কেন? তার আগে তৃণমূলের ওই ব্যানারটা ছিঁড়ে একটা বিশৃঙ্খলতা তৈরি করে দেওয়ার চেষ্টা চলছে।
বিজেপিরা বলছে যে মোড় ঘোরানোর পুলিশ বলেছে, তাই আপনারা ছেড়ে দিয়েছেন।
13ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত লাগাতার ধর্ণা মঞ্চের অনুমোদন পুলিশই দিয়েছে। তো পুলিশ আবার সেখানে মাঝখানে কেন বলতে যাবে যে ধর্ণা মঞ্চ খুলে নেওয়া হোক? তাই ওনারা প্রশাসনিক নিয়মটাই জানে না যে প্রশাসন অলরেডি 13 তারিখ থেকে লাগাতার ধর্ণা মঞ্চ যেটা চলবে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে, তার জন্য সেই ধর্ণা মঞ্চ বাঁধা হয়েছে। প্রত্যেক দিন আমাদের ধর্নার কাজ চলছে এবং সেটা গণতান্ত্রিক পদ্ধতিতে বিপ্লব চলছে, আন্দোলন চলছে, প্রতিবাদ জানানো হচ্ছে।
আপনারা কোনো প্রশাসনিক পদক্ষেপ নেবেন?
আমরা প্রশাসনিক পদক্ষেপ প্রশাসনকে জানাবো, কিন্তু আমরা তৃণমূল যুব কংগ্রেস গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন করব। কিন্তু আজকে 15ই ডিসেম্বর হওয়ার জন্য তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রতিষ্ঠাতা তথা হলদিয়ার রূপকার স্বাধীনতা সংগ্রামী সতীশচন্দ্র সামন্তের জন্মদিন, সেই জন্মদিন পালন করার পর আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে প্রত্যেকটা স্তরে স্তরে প্রত্যেকটা জায়গায় জায়গায় আন্দোলন গড়ে তুলব এবং বিজেপির মুখোশ তুলে ধরবো। বিজেপির যে দুমুখ নীতি এবং বিজেপির যে দুভাবে দেখানো হয় সেটাকেও তুলে ধরবো এবং আমরা আন্দোলন প্রতিবাদ জানাবো।
ওনার নাম?
যশোরাজ ব্রহ্মচারী, সহসভাপতি, পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল যুব কংগ্রেস, তমলুক সাংগঠনিক।
অপরদিকে বিজেপির অভিযোগ, এই মঞ্চ ওরা নিজেরাই খুলে দিয়েছে। তবে মঞ্চ ভাঙা নিয়ে দুই রাজনৈতিক দলের বিবাদে শুভেন্দুর সভার পূর্বেই উত্তপ্ত হলদিয়া।
শুনুন, ওনারা 3-4 দিন হলো অত্যাচার শুরু করেছেন। আমাদের বজলাল চকে ওভারগেট ছিল এই সভা উপলক্ষে, সেটা ফ্লেক্স ছিঁড়েছে। গতকাল রাত্রে, গত পরশু রাত্রে আমাদের রানী চকের আগে হিম কন্টেনারের কাছে গেট ছিল, সেটাও খুলেছে, তার ফ্লেক্স ছিঁড়েছে। এবং আমাদের কর্মীদের উপর দোষারোপ করতে ওনারাই এইসব করছেন আর উল্টিয়ে বলছে বিজেপি করছে। এগুলো অন্য কিছু নয়, পায়ে পা তুলে একটা অশান্তি সৃষ্টি করার জন্যে এরা এই সমস্ত নোংরামি করছে। আমাদের কি দরকার ছেলেদের ওইখানে যে ওই একটা ছোট্ট ফ্লেক্স পথসভা ছিঁড়বে? বিজেপির কর্মীদের এইরকম অভ্যাস নয় অন্য কারু ফ্লেক্স ছেঁড়া।
আপনার নাম?
আমার নাম প্রদীপ বিজলি, আমি ভারতীয় মজদুর সংঘের রাজ্যের সহসভাপতি।